সম্মানিত উপস্থিতি, আমরা খুবই ধন্য, আমরা খুবই খুশি। সর্বসাধারণদেরকে নিয়ে পুলিশ যেহেতু জনগণের বন্ধু, সেবাই পুলিশের ধর্ম। এটা আমরা যখন থানায় যাই, তখন এই লেখাটা দেখলে আমাদের বুকটা ভরে যায়, আমাদের মনটা ভরে যায়, আমাদের হৃদয়টা ভরে যায় যে আমরা গরিব হই আর আমরা দুস্থ হই, যাই হই না কেন, আমরা যদি সমস্যা নিয়ে আমাদের সমাধানের জন্য যদি পুলিশের দ্বারস্থ যদি হই, তাহলে যে কথাটা সামনে লেখা রয়েছে, এই কথার অনুপাতে অবশ্যই আমাদের কোনো নেতার ধরার প্রয়োজন হবে না, কোনো বিত্তশালী ব্যক্তির ধরার প্রয়োজন হবে না। সমস্যা আমার, আমার সমস্যা নিয়ে আমি সম্মানিত যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তার কাছে যাব, যে আমার সমস্যার সমাধানের জন্য আমি তার কাছে বলবো। আমি আশা করি যে যেহেতু সেবাই পুলিশের ধর্ম, সেবাই পুলিশের ধর্ম, পুলিশ জনগণের বন্ধু, এই কথাটার দিকে লক্ষ্য রেখে অবশ্যই সর্বশ্রেণীর মানুষের পাশে পুলিশ থাকবে, এটা আমরা আশা করি। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এদিকটা অবশ্যই পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা অবশ্যই জিনিসটা খেয়াল করবেন। পাশাপাশি এই এলাকার ভিতরে যে সমস্যাগুলো বর্তমান দেখা যাচ্ছে, এই সমস্যাগুলোর কথা ইতিমধ্যে এসেই গিয়েছে। তারপরেও আমি এই কথাগুলো আবার একটু জোর দিতে চর্বণ মাত্র বলার জন্য চেষ্টা করি। বিশেষ করে মাদকের কারণে, এই মাদক আসক্ত হওয়ার কারণে এলাকার যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিপতিত হয়ে যাচ্ছে। আমাদের সমাজ একেবারে একটা বিষাক্ত সমাজে পরিণত হয়ে যাচ্ছে। সুতরাং এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে অবশ্যই মাদক মুক্ত একটা সমাজ চেষ্টা করতে হবে, পরিবর্তন করে সুন্দর একটা সমাজ চেষ্টা করতে হবে। আমরা এটা বাস্তবায়ন করার জন্য পুলিশ যদি এই বিষয়টা যদি লক্ষ্য করে, যে সমস্ত এলাকায় এই জিনিসগুলো ঘটে, পুলিশের নজরে আছে কি আমি জানি না, যদি না থাকে তাহলে এখানে পরিষদের সাথে যোগাযোগ করে, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে যোগাযোগ করে যে সমস্ত এলাকায় এই জিনিসগুলো ঘটে, তাসের আড্ডা চলে, জুয়ার আড্ডা চলে, এই জিনিসগুলো বন্ধ করার জন্য যদি গ্রহণযোগ্য একটা সুপরিকল্পিত একটা পদক্ষেপ যদি গ্রহণ করেন, তাহলে এলাকার মানুষ অবশ্যই পুলিশকে সাধুবাদ জানাবে। কি বলেন? এই জন্য এই বিষয়টার দিকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি ঘেরের বিষয়টা, এই ঘেরের বিষয়টা দেখা যায় কাজ করে আমরা অনেকে অনেকভাবে এটা দখল করার জন্য ইতিপূর্বেও চেষ্টা হয়েছে, বর্তমানে অনেক এই চেষ্টা প্রচেষ্টার দিকে অনেকটাই লক্ষ্য করা যায়। তবে যে কথা আমাদের চাচা আখতারুজ্জামান মোড়ল বলেছেন, আমার শুনে খুব খুশি হয়েছে। আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাত হোক, যার নামে ঠিক থাকবে সেই এই ঘেরটা যেন করতে পারে, এই বিষয়টা নিশ্চিত করার জন্য আমি অনুরোধ করতেছি। এবং সাধারণ কোনো মানুষ, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, সাধারণ কোনো মানুষের তো কোনো অপরাধ না। প্রত্যেকটা মানুষ তো তার একটা নিজস্ব অধিকার রয়েছে, একটা দল করা একটা অধিকার তার রয়েছে। সুতরাং সাধারণ কোনো মানুষ হেয় প্রতিপন্ন হোক, ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা চাই না। যে ব্যক্তি ক্ষতি করেছে, যে ব্যক্তির দ্বারা সমাজের মানুষ লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, তাদের বিচার হোক, এটা কেউ আপনার বাধা প্রদান করবে না। কিন্তু সমাজের একটা সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা নেওয়ার জন্য ভয় ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে